দর্শক, আজকে দেখাবো বাবুই পাখির চু'রির দৃশ্য। এখানে দেখেন, এই যে একটা বাবুই পাখি অন্য একটা পাখির বাসা থেকে বাসা তৈরির উপকরণ চুরি করে নিয়ে তার বাসা তৈরি করছে। ওই দেখেন তৈরি করতেছে তার বাসাটি। অর্থাৎ একটি পাখির ভিতরে প্রেম আছে, ভালোবাসা আছে, তারা চুরি করে, তাদের ভিতরে হিংসা আছে, সব কিছুই আছে। আবারও চলে যাচ্ছে ওই যে ওই বাসা থেকে আবারও উপকরণ নিয়ে চুরি করে নিয়ে তার বাসা তৈরি করবে। বাবুই পাখি সাধারণত বাসা তৈরিতে ক্ষেতের ছন, ঘাস, এরপর খেজুর গাছের পাতা, এইসব জিনিস ব্যবহার করে বেশি। ওই দেখেন আবার চলে গেল তার বাসায়। এখন তার বাসাটি আবার তৈরি করব। অন্যের বাসা থেকে চুরি করে লুকায়ে চুরি করে বিভিন্ন বাসা তৈরির উপকরণ নিয়ে তার বাসায় তৈরি করতেছে। এটি আসলে বিশ্বাসযোগ্য না। আবার চলে আসছে ওই বাসায়। এখন এখান থেকে আবারও খড়কুটা, চারা যেগুলো আছে এগুলো নিয়ে যাবে। নিয়ে সহজেই তার বেশি কষ্ট করা লাগে না। এই পাখির যে মেন মালিক সে দূর দূরান্ত থেকে বিভিন্ন জিনিস এনে কষ্ট করে বাসা তৈরি করে, আর সে সহজেই পাশ থেকে এরকম জিনিস নিয়ে তার বাসা তৈরি করে। আমাদের মানুষের ভিতরে এরকম লোভী মানুষ, চোর আছে, এরকম মানুষ আছে। এখন ওই বাসার মেন মালিক চলে আসছে, আবার ওই যে গেল যেগুলা নিয়ে।